করোনায় আরও ৩ জনের মৃত্যু। গত ২৪ ঘন্টায় দেশে করোনায় আক্রান্ত ৩ জনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন শনাক্ত হয়েছে ১৯ জন। সোমবার ২৩ জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৪০৬ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। সেই হিসাবে শনাক্তের হার ৪.৬৮%। ২৪ ঘন্টায় মারা যাওয়া ৩ জনের মধ্যে একজন পুরুষ ও দুজন নারী। তাদের একজনের বয়স ৬১ থেকে ৭০ বছর, আরেকজনের বয়স ৭১ থেকে ৮০ বছর এবং তৃতীয় ব্যক্তির বয়স ৯১ থেকে ১০০ বছরের মধ্যে। তাদের মধ্যে একজন ঢাকা ও দুজন চট্টগ্রাম বিভাগের। তিনজনের একজন সরকারি ও দুজন বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত করোনা ভাইরাসে ২৯,৫১৮ জন মারা গেছেন। তাদের মধ্যে চলতি বছর মারা গেছেন ১৯ জন। এখনও পর্যন্ত শনাক্ত হয়েছেন ২০,৫১,৯৫৭ জন। ২০২৫ সালে শনাক্ত হয়েছে ৪৫২ জন। ২০২০ সালের ৮ মার্চ দেশে প্রথম ৩ জনের দেহে করোনা শনাক্ত হয়। এর ১০ দিন পর ওই বছরের ১৮ মার্চ দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়। ২০২১ সালের ৫ ও ১০ আগস্ট দুদিনে করোনায় সর্বাধিক মারা যান ২৬৪ জন।